আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আমার জমিনে অহংকার করে তুমি হেঁটো না, এ জমিন লাথি দিয়ে ফাটায় দিতে পারবা না, তোমার ঠ্যাং ভাঙবে। লাফ দিয়া তুমি আসমান ছুঁইতে পারবা না, তোমার জীবন যাবে। অতএব জমিনটা আমার, আমার জমিনে অহংকার করো না, অহংকার করলে তোমার পতন হবে, কেউ ঠেকাইতে পারবে না। আর একবার বলেন, কার ঘোষণা? আস্তে বলেন, আরো জোরে, জোর হলো না, আর একবার। তাহলে আমরা তেলাওয়াত করেছি সুবহান, জোরে বলেন কি তেলাওয়াত করেছি? এই পৃথিবীতে বেসিক তাসবিহ চারটা, জোরসে বলেন কয়টা? আমার সঙ্গে বলেন সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এর বাইরে কোনো তাসবিহ নাই, এর বাইরে কোনো তাসবিহ নাই। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এক নবীকে বলতে বলেছিলেন, তুমি আমাকে ডাকবে সুবহানাল্লাহ, এইভাবে আমাকে ডাকবে। তিনি হলেন হযরতে দানিয়াল আলাইহিস সালাম। জোরে বলেন আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলে ডাকবে একজন নবী, এই শিক্ষা দিয়েছে আল্লাহ ওই নবীকে। তিনি কোন নবী? জোরসে বলেন। দানিয়াল আলাইহিস সালাম বখতে নসরের মোকাবেলা করার জন্য পৃথিবীতে এসেছেন। আর একবার বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর চারজন বাদশা ছিল, জোরে বলেন কয়জন? গোটা পৃথিবীর বাদশা ছিল কয়জন? জোরসে বলেন। এক নম্বর বখতে নসর, এক নম্বর কে? দুই নম্বর নমরুদ। এই দুইজন হলো শয়তানের বাচ্চা শয়তান, আর দুইজন হলো ইমানদার মুমিন। একজন হলো সুলাইমান আলাইহিস সালাম, জোরে বলেন আল্লাহু আকবার। আর একজন হলেন ইস্কেন্দার জুলকারনাইন আলাইহিস সালাম, জোরে বলেন আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাম হলেন দাউদ আলাইহিস সালামের 19 নাম্বার ছেলে। আল্লাহ তাকে হাওয়াই জাহাজ দিয়া আকাশ দিয়ে উড়াইতেন। প্রতি 24 ঘন্টায় তিনি চারবার গোটা পৃথিবী ভ্রমণ করে ফিলিস্তিন পাহাড়ে নামতেন। জোরে কন সুবহানাল্লাহ। ইস্কেন্দার জুলকারনাইন আলাইহিস সালামকে আল্লাহ একটা ঘোড়া দিয়েছিলেন। ঘোড়া যদি বিসমিল্লাহ বলে কদম দিত, তাহলে এক কদমে 1200 মাইল রাস্তা পাড়ি দিতে পারত। তিনি পৃথিবীর বাদশা ছিলেন। জোরে কন আল্লাহু আকবার। প্রিয় হাজারিন, আপনাদের জানা দরকার কেন, কবে, কখন, কোন সময় রুকুর তাসবিহ সুবহান রব্বিয়াল আযীম হলো, কখন, কিভাবে সেজদার তাসবিহ সুবহান রব্বিয়াল আলা হলো, কোন নবী আল্লাহকে সুবহানাল্লাহ বলে ডাকতো। আবার আর একজন নবীকে আল্লাহ শিখিয়েছিল, তুমি আমাকে সুবহানাকা বলে ডাকবে, সুবহানাকা। আর একবার বলেন সুবহানাল্লাহ।
এই চারটি বিষয় আল্লামা বাইজাবী রহমতুল্লাহ আলাইহি তার তাফসীরের মধ্যে বর্ণনা করেছেন। আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। Try to understand. হযরতে নূহ আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের দশম পুরুষ। জোরে বলেন, আদম আলাইহিস সালামের কত নম্বর পুরুষ নূহ নবী? 950 বছর ধরে কালেমার দাওয়াত দিয়েছেন জাতিকে, লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নবী আল্লাহ। 950 বছরের ভিতরে মাত্র 80টি পরিবার ঈমান আনলো, আর বাকি কোনো পরিবার ঈমান আনলো না। এমনকি তার স্ত্রী ওয়াগেলা এবং তার সন্তান কেনান। হযরতে নূহ আলাইহিস সালামের ছেলে সন্তান ছিল চারটা। জোরসে বলেন কয়টা? আরো জোরে। আমার সঙ্গে বলেন, হাম, শাম, ইয়াফিস, কেনান। এই কেনান বলল, তোমার আল্লাহর মহাপ্লাবন দিয়ে আমাদের কি ক্ষতি হবে? তুমি আমার বাবা, এটুকু মানি তাই যথেষ্ট, আবার তোমার আল্লাহকে মানার কি দরকার? মহাপ্লাবন যদি আসে, আমার গায়ে অসীম শক্তি, আমি সাঁতার কেটে পাহাড়ে উঠে যাব। কিন্তু মহাপ্লাবন যখন আসলো, সে সময় পাহাড়ের উপরে 1 মাইল পানি উঠে গেছে। এবার যাবি কই? জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। কই বাংলাদেশের টুপিওয়ালারা যদি ময়দানে আসে, শাপলা চত্বরের মতো মারি আমার পুলিশ বাহিনী দিয়ে সাফা করে বানাবো, আমাকে কে নামায়? কিন্তু বাচ্চা কোলে নিয়া, বাচ্চা হাতে নিয়া, বউরে সাথে নিয়া কোটি কোটি রাজধানীর মানুষ যখন ময়দানে নেমে গেছে, এবার সোনার চান যাবা কোথায়? যাওয়ানোর জায়গা আছে আর? পুলিশ আর গুলি করবে? কাকে করবে গুলি? জোরে বলেন ঠিক কিনা? দুই চারজন গুলি চালাইছিল, তাকে ধইরা সাইজ কইরা টাঙ্গায় ঝুলাই রাখছে। শেষ পর্যন্ত পুলিশরা কইল যে আঁই হাইতাম না। নোয়াখাইল্লা ভাষায় কয়, আঁই হাইতাম না, মানে আমরা আর পারবো না। আপনি যা পারেন তাই করেন, মানুষ মারা আমাদের পক্ষে সম্ভব নয়, আমরাও তো মানুষ। আর একবার বলেন ঠিক কিনা? ঠেলান না।